বন্ধুরা, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে চলে এলাম। কিছু কী কী এনেছি তোমাদেরকে দেখাবো। সবার প্রথমেই দেখাই মাছটা, খুব সুন্দর টাটকা কাতলা মাছ পেয়ে গেলাম, নিয়ে নিলাম। দারুণ মাছটা, দেখো মাছ নিলাম। আর দোকানে আসার পথে দুটো পাউরুটি নিয়ে নিলাম। আর নিয়েছি সেই যে এই পেয়ারাগুলো এখন খুব বাজারে উঠেছে। আমরা তো পেয়ারা রোজই নিই, রোজ মানে একদিন নিলাম, হয়তো থেকে গেলে নিই না। এই যে দেখো এত বড় বড় পেয়ারা উঠেছে বাজারে। এই পেয়ারাগুলো খেতে খুব সুন্দর, এগুলোতে ভেতরে দানা বেশি থাকে না, এই জন্য এই পেয়ারাটা নিয়ে নিয়েছি। এই যে চারটে, এই যে 1 কেজিরও বেশি হয়ে গেছে চারটে, এটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা গন্ধরাজ লেবু, দেখো কি সুন্দর, আহ কি সুন্দর গন্ধ। আর তোমাদের তো আমি সবসময়ই বলি, যখনই ভিডিও করি বলি যে এনাদের জন্য আমাকে কুমড়ো নিতেই হয়। আমাদের তো সুগার, আমরা কুমড়ো অতটা খাই না, খুব রেয়ার খাই, কিন্তু এনাদের জন্য আমাকে কেজি কেজি কুমড়ো নিতে হয়। এই জন্য কুমড়ো ভালো না দেখলে আমি সেরকম নিই না, যখন কোথাও না পাই তখন আমি ওরকম নিয়ে নিই। যে দেখো সবুজ শিরা রয়েছে কুমড়োটায়, এই যে এরকম সবুজ শিরা আর দেশি, চাইনিজ বা যে চায়নার কুমড়ো না চেন্নাই কুমড়ো কি বলে ওটা আমি নিই না, এই যে এটাই নিই। এই যে দেখো দেশি কুমড়ো, এটা 1 কেজি নিয়ে, 1 কেজি না 1 কেজিরও বেশি, 1 কেজি 200 মতো এটা নিয়ে নিয়েছি। আর ওনার কাছে আমি যখন কুমড়ো কিনছি, আমার কাছে কিন্তু কপি আছে বাড়িতে, আমি দুটো বড় বড় কপি নিয়ে এসেছিলাম। দেখো এই কপিটা দেখো কত বড়, আমি ওনার কাছে দেখে আমি বললাম কি বাহ, এই কপিটা তো খুব সুন্দর। তার জন্য এই কপিটা আবার, আমার কপি থাকা সত্ত্বেও আমি এই কপিটা আবার নিয়ে নিলাম। তাই এটা নিয়েছি। আজকে অনেক কিছু এনেছি, মিষ্টির দোকান থেকেও এক গাদা আমাদের ওষুধই এনেছি, অনেক এত ওষুধ নিয়ে চলে এসেছি, পুরো এক পোলটা, আমরা বলি পোলটা, প্লাস্টিক, যাই হোক। আর নিয়েছি দুখানা দুধ, কারণ পিঠে পায়েস খাওয়ার সময় দুধ এমনিও নিই, সর না সর। আর এই যে বেসন আর এই ছোট্ট একটা কুচো নিমকি নিয়েছি, অনেক কিছু নিয়েছি, বাদামও নিয়েছি। কুচো নিমকিটা দেখে বেশ ভালো লাগলো, ঘরে নিমকিও রয়েছে, এই যে কুচো নিমকিটা নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে বেসন। আর নিয়েছি এই যে আপেল 1 কেজি, বাচ্চারা আপেল খায়, বাচ্চা মানে আমার পোষ্য বাচ্চারা, পোষ্যও খায়। এই যে আপেল নিয়ে নিয়েছি, আপেলটাও লাগে। আর এই যে ছেলে একটু পপকর্ন বলেছিল যেখানে পাবে আনবে, আজকে ফার্স্টে গিয়ে একটু পপকর্নই নিয়েছি। এই পপকর্ন 10 প্যাকেট নিয়ে নিয়েছি।
আর এটা নিয়েছি, মিষ্টি ফিষ্টি নিয়েছি এক গাদা। আর এটা নিয়েছি হচ্ছে বাদাম, ভুজিয়ালার দোকান থেকে বাদাম নিয়েছি। এই যে আমার এই বাদামটা খেতেই বেশি ভালো লাগে, এই যে খোলা সমেত বালিতে ভাজা। আমি ওই খোলা ছাড়ানো বাদামটা ভালোবাসি না, আমার এটা খেতে বেশি ভালো লাগে। এটা নিয়ে নিলাম হাফ কেজি। আর নিয়েছি হচ্ছে নানা ধরনের মিষ্টি, তার মধ্যে খয়া ক্ষীর নিয়েছি, পাটিসাপটা বানাবো বলে খয়া ক্ষীর নিয়েছি। এবার খয়া ক্ষীর দিয়ে পাটিসাপটা করা যায়, আবার নারকেলের পুর দিয়েও পাটিসাপটা করা যায়। নারকেলের পুর দিয়েও হয়তো করবো, করলে তোমাদেরকে রেসিপি শেয়ার করব। আর ইয়ে দিয়ে করলেও, ক্ষীর দিয়ে, খিরসা দিয়ে করলেও করবো। এই দেখো গরম গরম ছিল, এখন আর গরম নেই। এই জিলাপি নিয়ে নিয়েছি, তার সাথে নানা ধরনের মিষ্টি। এই দেখো গুড়ের কাঁচাগোল্লা। আমি বাচ্চাদের জন্য মিষ্টি আনি, আমার পোষ্যদের জন্য। এই যে এটা নিয়েছি ক্ষীরসা, ক্ষীর, খয়া ক্ষীর। আর এটা হলো দুই ছেলের জন্য আইসক্রিম মিষ্টি, আমাদের জন্য এটা নিইনি। আর নিয়েছি হলো সবার জন্য, মানে আমার বাড়ির পোষ্য বাচ্চা, পোষ্য, আমরা, এই যে ডায়াবেটিস মিষ্টি, এটা চিনি নেই। এই যে সবুজগুলো, এইগুলো হচ্ছে বাদাম, পেস্তা বাদাম। এইগুলো ওদেরকে দেবো না, ওদের একদম নিচে যে সাদাগুলো বাদাম ছাড়া, কারণ ওদের বাদাম যায় না, ওরা বাদাম খেতে পারে না, এই জন্য বাদাম ছাড়াগুলো ওদেরকে দেওয়া হবে। তাহলে আজকে এই পর্যন্তই, সব দেখিয়ে দিলাম কি কি আনলাম। টাটা।